জয় যিশু। আজ ৮ই জুন। আজ মাতা মণ্ডলীতে পালন করা হচ্ছে পবিত্র আত্মার পর্বদিন। প্রথম পাঠ শিষ্যচরিত হতে আজকের বাণী পাঠ, ২ অধ্যায় ১ থেকে ১১ পদ। ৫০তম পর্বের দিনে শিষ্যদের ওপর পবিত্র আত্মার অলৌকিক অবতরণ। ৫০তম পর্বের দিন এসে গেল। শিষ্যেরা সকলে এক জায়গায় সমবেত রয়েছেন। এমন সময় হঠাৎ আকাশ থেকে শোনা গেল প্রচণ্ড বাতাস বয়ে যাওয়ার মতো একটা শব্দ। যে বাড়িতে তারা বসেছিলেন সে বাড়িটি সেই শব্দে ভরে উঠল। তারপর তারা দেখতে পেলেন অগ্নি জিহ্বার মতো দেখতে কি যেন ছড়িয়ে পড়ে তাদের প্রত্যেকের ওপর নেমে এসে অধিষ্ঠিত হল। তাদের সকলেরই সারা অন্তর জুড়ে তখন বিরাজিত হলেন স্বয়ং পবিত্র আত্মা। তারা নানা বিদেশি ভাষায় কথা বলতে লাগলেন। পবিত্র আত্মা যাকে যেমন বাকশক্তি তখন দিচ্ছিলেন সেই মতোই। আকাশতলের প্রতিটি দেশের বহু ভক্ত ইহুদি তখন তো জেরুসালেমে বাস করত। সেই শব্দ উঠতেই সেখানে ভিড় জমে গেল। তারা প্রত্যেকে নিজের নিজের ভাষায় শিষ্যদের কথা বলতে শুনে কেমন বিমূঢ় হয়ে গেল। স্তম্ভিত হয়ে বিস্মিত হয়ে তারা বলতে লাগল, ওই যে যারা কথা বলছে ওরা সকলে কি গালিলিয়ার লোক নয়? তাহলে আমরা প্রত্যেকে নিজের নিজের মাতৃভাষায় ওদের যে কথা বলতে শুনছি, এটা কি করে সম্ভব হলো? আমাদের মধ্যে পার্থিয়া, মেদিয়া এবং এলামের লোক আছে, আছে মেসোপটেমিয়া, জুদেয়া আর কাপাদোসিয়ার অধিবাসী এবং পন্তাস ও এশিয়া, ফ্রিজিয়া ও পামফিলিয়া, মিশর এবং লিবিয়ার সাইরিনি অঞ্চলের লোক, তাছাড়া রোমের যেসব লোক এখানে এসে কিছুদিন ধরে রয়েছে, ইহুদি ও ইহুদি ধর্মাবলম্বী দুই, তারাও আছে এবং ক্রীটদ্বীপ ও আরব দেশের লোকেরাও আছে। অথচ আমরা সকলেই শুনতে পাচ্ছি ওরা আমাদের নিজের নিজের ভাষায় ঈশ্বরের মহান কর্মকীর্তি ঘোষণা করছে। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত 104 অধ্যায় 1 পদ, 24 পদ, 29 থেকে 31 পদ এবং 34 পদ। ধুয়ো পবিত্র আত্মাকে প্রেরণ করো প্রভু, ওগো নবীন করো জীর্ণ ধরণীতল। প্রাণ আমার ভগবানের প্রশস্তি করো, ওগো ভগবান ঈশ্বর আমার, কত মহিয়ান তুমি। ওগো ভগবান, কি বিচিত্র কর্মকীর্তি তোমার। যত কিছু তোমার সৃজিত, পূর্ণ তাতেই নিখিল ধরণী। তাদের নিঃশ্বাস বায়ু কেড়ে নাও তুমি। মৃত হয় তারা, আবার ধুলাতেই ফিরে যায়। তোমার সে প্রাণবায়ু সেই তুমি সঞ্চারিত করো, তখনই জীবের সৃষ্টি হয়। তুমি তো এমনি করে নিয়ত নবীন রাখো এ ধরণীতল। ভগবানের মহিমা আহা বিরাজিত হোক চিরকাল। নিজের কর্মকীর্তি নিয়ে আনন্দিত হোক ভগবান। আমার এই গীতিকা তার কাছে হোক সুমধুর। ভগবান নিজেই যে আনন্দ আমার। দ্বিতীয় পাঠ রোমীয়দের কাছে প্রেরিত পলের পত্র, 8 অধ্যায় 8 থেকে 17 পদ। যে সকল মানুষ ঐশ আত্মার প্রেরণাতেই চালিত, তারাই পরমেশ্বরের পুত্র। প্রিয়জনেরা, নিম্নতর স্বভাবটার নিয়ন্ত্রণে থাকে যারা, তারা কখনো ঈশ্বরের প্রীতিভাজন হতে পারে না। তোমরা কিন্তু নিম্নতর স্বভাবটার নিয়ন্ত্রণে নয়, পবিত্র আত্মারই নিয়ন্ত্রণে রয়েছ। কেননা ঈশ্বরের সেই পরম আত্মা যিনি, তিনি যে তোমাদের অন্তরে বাস করেন। খ্রিস্টের সেই পরম আত্মা যিনি, তিনি যার অন্তরে নেই, সে খ্রিস্টেরই নয়।
তবে যদি খ্রিস্ট তোমাদের অন্তরে থাকেন, তাহলে পাপের ফলে তোমাদের দেহের অনিবার্য পরিণাম মৃত্যু হলেও ধার্মিকতা লাভের ফলে তোমাদের আত্মা কিন্তু জীবিতই আছে। তাছাড়া যিনি যিশুকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন, তার সেই পরম আত্মা যদি তোমাদের অন্তরে বাস করেন, তাহলে সেই তিনি যিনি খ্রিস্ট যিশুকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন, সেই তিনি নিশ্চয়ই তোমাদের মরণশীল দেহকেও সঞ্জীবিত করে তুলবেন তোমাদের অন্তর্নিবাসী তার সেই পরম আত্মারই শক্তিতে। এতে বোঝা যাচ্ছে ভাই, আমরা ঋণী বটে, কিন্তু আমাদের নিম্নতর স্বভাবটার কাছে নয়। সেই স্বভাবটার নিয়ন্ত্রণ মেনে নিয়েই আমাদের যে জীবন যাপন করতে হবে তা তো নয়। তোমরা যদি তোমাদের নিম্নতর স্বভাবটার নিয়ন্ত্রণ মেনে নিয়েই জীবন যাপন করো, তবে তোমরা মরবেই মরবে। কিন্তু পবিত্র আত্মার শক্তিতে তোমরা নিজেদের ওই স্বভাবটার যত অপকর্মের সমাপ্তি যদি একবার ঘটাও, তাহলে তোমরা বেঁচেই থাকবে। মনে রেখো, যারা ঐশ আত্মার প্রেরণাতেই চালিত, তারা সবাই ঈশ্বরের সন্তান। ঈশ্বরের কাছ থেকে তোমরা যে আত্মিক প্রেরণা পেয়েছ, তা তো দাসের সেই মনোভাব নয় যার জন্যে তোমাদের আবার ভয়ে ভয়ে থাকতে হবে, বরং তা দত্তক পুত্রেরই সেই মনোভাব যার জন্যে আমরা আব্বা পিতা বলে ডেকে উঠি। স্বয়ং ঐশ আত্মা আমাদের অন্তরাত্মার সঙ্গে মিলিত কণ্ঠে এই সত্যের সাক্ষী দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান। আর সন্তানই যদি হই, তবে তার সন্তানদের একদিন যা কিছু পাবার কথা তা পাবার অধিকার আমাদের তো আছেই। স্বয়ং ঈশ্বরের যা কিছু তাতে আমাদেরও অধিকার আছে। খ্রিস্টের সঙ্গে আমাদের তেমন অধিকার আছে। তার জন্যে অবশ্য খ্রিস্টের সঙ্গে আমাদের দুঃখ বরণ করতে হবে, যাতে তারই সঙ্গে আমরা মহিমান্বিত হতে পারি। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। হে পবিত্র আত্মা, তুমি এসো, ভক্তদের প্রাণ ভরিয়ে তুলো। তুমি তোমার প্রেমের আগুন জ্বালাও সকলের অন্তরে। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়।
যোহন রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় 15 থেকে 16 পদ, 23 থেকে 26 পদ। পবিত্র আত্মা তোমাদের সব কিছু শিখিয়ে দেবেন। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাবার আগে যিশু তার শিষ্যদের এই কথা বললেন, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে তোমরা আমার সমস্ত আদেশ পালন করবে, আর আমিও পিতার কাছে আবেদন জানাবো, তিনি তখন আর একজন সহায়ককে তোমাদের দেবেন, যিনি চিরকালের মতোই তোমাদের সঙ্গে থাকবেন। যে আমাকে সত্যি ভালোবাসে সে আমার বাণী মেনে চলবে, তাহলে আমার পিতা তাকে ভালোবাসবেন এবং আমার পিতা ও আমি তার কাছে আসব ও তার সঙ্গেই বাস করব। যে আমাকে ভালোবাসে না সে আমার বাণী মেনেও চলে না। আর একটি কথা, তোমরা এই যে বাণী এখন শুনছ তা আমার নিজের বাণী নয়, বরং আমার পিতা যিনি আমাকে পাঠিয়েছেন তারই বাণী। তোমাদের সঙ্গে থাকতে থাকতেই আমি তোমাদের এই সব কথা বললাম, কিন্তু সেই সহায়ক, সেই পবিত্র আত্মা যাকে পিতা আমার নামে পাঠাবেন, তিনি তোমাদের সব কিছুই শিখিয়ে দেবেন এবং যা কিছু আমি তোমাদের বলে গেলাম তা তিনি তোমাদের মনে করিয়েও দেবেন। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।